আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে, অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আমি ওজন কী করে বাড়াবো, বিশেষ করে মেয়েরা, ছেলেরাও আছে কিছু কিছু ক্ষেত্রে হয়, কিন্তু বিশেষ করে মেয়েরা ওজন বাড়াবেন কী করে। মহিলাদের নমস্কার করে বলি, আমি যে রুলসগুলো বলছি সেগুলো যদি ফলো করতে পারেন আপনার ওজন বাড়বেই বাড়বে। বাড়বে মানে অ্যাভারেজ এসে যাবে। অ্যাভারেজ কথা বলেছি কি, যদি 40 বা 35 বছর বয়স হয় আপনার ওজন হবে প্রতি ইঞ্চিতে 1 কিলো, সেটা ভাববেন খুব ভালো। আর যখনই 50 ক্রস করবে তাহলে ওজন হবে প্রতি ইঞ্চিতে 900 গ্রাম। এটা যদি মাথায় রাখতে পারেন তাহলে আপনি সুস্থ আছেন। যদি দেখছেন প্রতি ইঞ্চিতে আপনার 50-এর নিচে 900 গ্রাম কি 800 গ্রাম আছে, তাহলে ভাববেন আপনি কম আছেন। কারণ এই সিম্পল ইকুয়েশনটা জেনে যান। আর একটা কথা বলি, আমার হোয়াটসঅ্যাপ নম্বর এখানে থাকে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন। ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা দেখুন, আপনার ওজন বাড়বেই বাড়বে যদি এই টিপসগুলো আপনি ফলো করতে পারেন। তাই মহিলাদের বলি বা পুরুষদের যারা ওজন কম, তারা কী কী রুলস ফলো করবেন, কী কী জিনিস করবেন যাতে ওজনটা বেড়ে যাবে, আপনার অ্যাভারেজ ওজন হিসেবে সুস্থ সবল জীবনযাপন করবেন, সে যদি ফলো করতে পারেন আপনি ওজন আপনার বাড়বে, আপনি সুস্থ সবল জীবনযাপন করতে পারবেন। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি, আপনার ওজন যদি মহিলাদের ক্ষেত্রে বলি, যদি ওজন যদি প্রতি ইঞ্চিতে যদি 800, 700 গ্রাম বা 900 গ্রাম হয় 50 বছরের নিচে, তাহলে জানবেন আপনার ওজন কম আছে। যদি 50 বছরের ওপরে যদি আপনার ওজন 900 গ্রাম হয় তাহলে আপনি ঠিক আছেন, হাঁটু ব্যথা কোমর ব্যথা হবে না। যদি বিলো 50, 50-এর নিচে যদি আপনার ওজন 800 900 গ্রাম হয় বা যদি আরও কম হয়, তাহলে আপনি কী কী রুলস ফলো করবেন, তাহলে জানবেন আপনার শরীরের মধ্যে কোনো সমস্যা আছে। তা সুস্থ সবল জীবনযাপন করার জন্য কিছু কিছু রুলস ফলো করতে হবে। রেগুলার ওয়াইজ আপনাকে করতে হবে কপালভাতি, অনুলোম বিলোম। চেয়ারে বসে করতে পারেন, বাবু হয়ে বসে করতে পারেন, যদি কম বয়সে হতে পারেন, যেটা আপনার ইচ্ছা। পেটের এই জায়গাটাকে আপনাকে অ্যাবডোমেন, মানে আমি রান্নাঘর বলি, রান্নাঘরটাকে নাড়াতে হবে। বেশি না, 5 মিনিট, মানে 5 মিনিট মানে 300 সেকেন্ডে যদি 300 বার করতে পারেন, বা 2 সেকেন্ডে একটা করে করলেও যদি আপনি 150 বার করতে পারেন তাতেও অনেক প্রফিট। যদি 10 মিনিট করতে পারেন, রেস্ট নিয়ে রেস্ট নিয়ে করুন, অনুলোম বিলোম করুন, মাথা ঠিক থাকবে, কারণ মাথায় আমাদের চালনা করে। এই সিস্টেমগুলো আপনি ফলো করলেন। আর বাবাদের একটা কথা বলি, এই সিস্টেমটা ফলো করলে তার সঙ্গে সঙ্গে কী কী জিনিস আপনাকে খেতে হবে সেগুলো ফলো করলে আপনার ওজন পারফেক্ট জায়গায় চলে আসবে।
বারবার ধরে বলেছি, আমরা কিন্তু ভগবান আমাদের যেরকমভাবে পাঠিয়েছে সেরকমভাবেই আমাদের চলাটা উচিত। আপনি যদি তার ব্যতিরেক করেন, পরিবেশ আমরা দূষণ করছি, পরিবেশটা আমরা তার মতো চলতে দিচ্ছি না, তাই জন্য পরিবেশ দূষণ হচ্ছে। সুতরাং আপনার শরীরটাকেও সেরকমভাবে তৈরি করুন যে যেরকমভাবে আমাদের পরিবেশটা তৈরি করছে সেরকমভাবে অনেকে চলতে হবে। আপনি অতিরিক্ত পরিমাণে জাঙ্ক ফুড খাবেন, অতিরিক্ত পরিমাণে তেলের জিনিস খাবেন, অতিরিক্ত পরিমাণে আপনি মানে রেস্ট নেবেন, মানে শরীরটাকে সঞ্চালন করবেন না, তাহলে আপনার ভুগতে হবে, কষ্ট করতে হবে। রেগুলার ওয়াইজ আপনি ফিজিক্যাল এক্সারসাইজের জন্য আধ ঘন্টা টাইম দিন। খাওয়াটাকে করুন তেল কম, বেকড মানে হালকা করে বয়েল করা খাবার খান, শরীরে হজম করার ক্ষমতা বাড়বে। তার সঙ্গে সঙ্গে করতে হবে কি, চিনি খাওয়া। চিনি হচ্ছে বিষাক্ত জিনিস, আমি মনে করি এবং সমস্ত বিশেষজ্ঞরা মনে করে চিনি হচ্ছে বিষাক্ত জিনিস। চিনি খাওয়া বন্ধ করুন ওজন ঠিক করতে গেলে, শরীর সুস্থ রাখতে গেলে। আর তেল, যে কোনো তেলই বিষাক্ত, যে কোনো তেলই বিষাক্ত, তেল খাওয়া কমান। তেল খাওয়া কমিয়ে দিলেন, বয়েল খাওয়া বা স্টিম ভাপে খাওয়া জিনিস খান, এটা গেল। দ্বিতীয় নম্বর বলেছি কি, রেগুলার ওয়াইজ ব্যায়াম। আর একটা জিনিস, দুধ খাওয়া বন্ধ করুন। ভাববেন দুধের জন্য ক্যালসিয়াম খাই, ভুল। টক দই খেতে পারেন, দুধের বাড়িতে পাতা, কোনো প্যাকেট যে জিনিস খাবেন না, বিস্কুট, বেভারেজ এগুলো খাওয়ার চেষ্টা বন্ধ করুন, কোল্ড ড্রিঙ্কস খাওয়া বন্ধ করুন, এগুলো বন্ধ করতে হবে, স্মোকিং বন্ধ করুন। তার সঙ্গে সঙ্গে যেটা বলেছি, একটু হাঁটাচলা করুন, শরীরটাকে সঞ্চালন করুন আধ ঘন্টা সকালে, তাহলে এনাফ। একটা ফুটবল প্লেয়ারকে দেখুন টিমে যখন খেলায় 35 মিনিট খেলার পর রেস্ট দেয়, আবার তাকে 35 মিনিট খেলতে দেয়, যে কোনো খেলা দিয়ে রেস্ট দেয়। সুতরাং আপনাকে কন্টিনিউসভাবে হাঁটবেন না, কন্টিনিউসভাবে দৌড়বেন না, রেস্ট দিয়ে রেস্ট দিয়ে শরীরটাকে তৈরি করে নিন। রেগুলার ওয়াইজ হাতগুলো বাড়াতে গেলে পুশ আপ দিতে পারেন, পেটের জন্য ক্রাঞ্চিং এক্সারসাইজ করতে পারেন। তাহলে পুশ আপ ক্রাঞ্চিং এক্সারসাইজ করলে আপনার বডি ভালো থাকবে, বডিগুলো বিল্ড আপ হবে, পেটটাকে ঢুকে যায়, পেটটা ঠিকমতো, পেটের কাজগুলো ঠিকমতো হবে, আপনার কোমরটা ঠিকমতো মজবুত হবে। এগুলো হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস। আর একটা জিনিস বলেছি, আপনি যখন বয়েলড খাবেন তার সঙ্গে সঙ্গে তেল খাওয়া কমিয়ে ফেলবেন, তার সঙ্গে সঙ্গে রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করবেন। আপনার কী করতে, সার্কেডিয়ান রিদিম বলে একটা সায়েন্সের একটা কথা আছে, সার্কেডিয়ান রিদিম। রিদিমটা কি? তাল। একটা মিউজিশিয়ান যেরকম তালে চলে, যে তাল কেটে যায়, যেরকম গান বাজনা সবগুলো গন্ডগোল হয়ে যায়, সুতরাং আপনি তালটাকে গন্ডগোল করে ফেলেছেন বলে আপনার ওজন বাড়ছে না। তালটাকে ঠিক করুন। হার্টের একটা তাল থাকে, লাংয়ের একটা তাল থাকে, কিডনির একটা তাল থাকে, লিভার একটা তাল থাকে। তো এই যে তাল বা কম্বিনেশন, এটাকে আপনি ঠিক মতো বজায় রাখুন। তার জন্য করতে হবে কি, রেগুলার ওয়াইজ কপালভাতি, অনুলোম বিলোম, একটু হাঁটা, এগুলো আপনাকে করতে হবে। রেগুলার ওয়াইজ ব্যায়াম করতে হবে, তাতে হজম প্রক্রিয়াটা ঠিক মতো হবে। আর খাওয়াটা বলেছি, যত তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করুন, সন্ধ্যের আগে খাওয়ার চেষ্টা করুন। তারপরে আপনি ঘুরুন ফিরুন যাই কিছু করুন, সন্ধ্যের আগে মানে সন্ধ্যে 6টা 7টা, খুব বেশি হলে 8টার মধ্যে খাওয়া শেষ করে দিন এবং 12 ঘন্টা ফাস্টিংয়ে থাকুন। তারপর রাত্রির 8টা থেকে রাত সকাল 8টার পরে খাওয়া শুরু করুন। তেল তো কমিয়ে দিতে বলেছি, তার সঙ্গে ফল, ভগবান যা দিচ্ছে ফল যত খুশি খান। দুপুরে খাওয়ার আগে স্যালাড খান, টক দই দিয়ে রায়তা করে খেতে পারেন, সেটাকে খাবেন। তারপরে আপনি দুপুরে খাবার খান, মাছ খান। লেগসের জিনিস খাওয়া অফ করে দিন, যাদের পা আছে সেই সব জিনিস খাওয়া অফ করে দিন। দু পায়ে চার পায়ে জিনিস যেগুলো আছে সেগুলো অফ করে দিন। চিকেন মাটন এগুলো অফ করুন, শরীর সুস্থ থাকবে। এই সিস্টেমগুলো আপনি ফলো করুন। ঘুমোন 8টা, সকালবেলা রাত্রি 8টার মধ্যে আপনি খেয়ে নেন, 10টা পর্যন্ত জেগে থাকেন, আরামসে ঘুম আসবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। ঘুম আপনার আসবে, কোনো মেডিসিন খেতে হবে না। আর পিস থাকুন। যখন রাতটা 8টার মধ্যে খেয়ে নেবেন, ঘুমোতে 10টার সময় দেখুন সকালে সকালে আপনার ঘুম ভেঙে গেছে, শরীরটা খুব রিদিমে চলছে। যখন শরীর রিদিমে চলবে তখন সকালে উঠে প্রাণায়াম করুন, একটু হাঁটুন চলুন, শরীরটা অনেক ফ্রেশ হয়ে যাবে। ঘুম ভালো, মন ভালো, সব ভালো। তা এই সিস্টেমগুলো ফলো করতে পারেন। কপালভাতি, অনুলোম বিলোম, সেগুলো পেটে ক্রাঞ্চিং এক্সারসাইজ, একটু পুশ আপ দেওয়া, এই এক্সারসাইজগুলো শরীরটা বিল্ড আপ হলো। একটু প্লাঙ্ক করতে পারেন, প্লাঙ্ক খুব ভালো এক্সারসাইজ, স্ট্রেচিং করে প্লাঙ্ক বলে, সে প্লাঙ্ক এক্সারসাইজ একটু করে নিন, 1 থেকে 2 মিনিট কি 3 মিনিট একটু প্লাঙ্ক করে নিন, তাহলে আপনার শরীরের স্ট্রেংথটা বিশেষ করে দেখা দেবে এবং আপনার স্ট্রেচিংটা পুরোপুরি পরিমাণে হবে প্লাঙ্ক করলে। তো এই ফলোগুলো করলেন, তার সঙ্গে সঙ্গে খাওয়াটাকে আপনি কন্ট্রোল করে ফেলুন। রাত্রির 8টার মধ্যে খাওয়া শেষ করুন। জলের পরিমাণ আপনার যে ওজন যদি 50 কিলোর নিচে হয় তাহলে আপনি 2.30 দিয়ে ভাগ করুন, তাহলে 1 থেকে 1.5 লিটার জল মাস্ট। বেশি খেতে পারেন, সেটা অতিরিক্ত বেশি নয়, 1.5 থেকে 2 লিটার জল খেতে পারেন, তার বেশি জল খাবেন না। গরমের জন্য জল বেশি খেতে পারেন, আর ফ্রিজের জল, ঠান্ডা জল, বেভারেজ এগুলো খাওয়া বন্ধ করুন। যে কোনো জাঙ্ক ফুডই আপনার শরীরের পক্ষে ক্ষতিকারক, এটা সবসময় মাথায় রাখবেন। স্যাকারিন দিয়ে চিনি বদলে, চিনি তো বিষাক্ত, তার বদলে স্যাকারিন দিয়ে তৈরি হয় এগুলো, এগুলোও ক্ষতিকারক। এবং বিস্কুট, জাঙ্ক ফুড, প্যাকেট জাতীয় জিনিসগুলো অফ করে দিন, তাহলে শরীর আপনার ভালো থাকবে, রিদিমে চলবে। এটা মাথায় রাখতে হবে। সেই রিদিমটা ফলো করুন। আর রেগুলার ওয়াইজ কপালভাতি, অনুলোম বিলোম, পায়ের ব্যায়াম, এগুলো একটু এক্সারসাইজগুলো করুন, যোগব্যায়াম, প্রাণায়াম করুন, আপনি ভালো থাকবেন। আর এই ভালো থাকার জন্যই আমাকে অনেকে আমার চেম্বারে আসে, আমি তাদেরকে বলেছি, তারা কিন্তু এখন হেলদি লাইফ লিড করছে, তাদের ওজন বেড়ে গেছে, মানে ওজন মানে আপ টু the mark চলে গেছে। ওজন ছিল 700-800 গ্রাম এরকম ছিল ওজন, আনহেলদি ছিল, এখন সে হেলদি হয়ে গেছে, কিলোতে 1 কিলো এসে গেছে, যারা 50-র নিচে ওজন। আর মহিলাদের বলছি 50 পরে 1 কিলো নিচে আনতে হবে, 900 গ্রাম আনতে হবে। তো এই সিস্টেমগুলো ফলো করুন। ওজন সম্বন্ধে আপনি জেনে গেলেন, তার সঙ্গে খাওয়া জেনে গেলেন, কী করতে হবে সেগুলো জেনে গেলেন। আর অবশ্যই একটা কথা বলি, আমার হোয়াটসঅ্যাপ নম্বর এখানে থাকে, হোয়াটসঅ্যাপে সবসময় যোগাযোগ করবেন, আমি আপনাকে হেল্প করবো। কারণ হেল্প করার জন্য হোয়াটসঅ্যাপ দিয়েছি, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, আর আমি চেম্বারে প্রমাণ করেছি, তারা আমার কাছে আসে, তারা ভালো আছে বলেই আমি আপনাদের নাম্বারটা দিচ্ছি, প্রমাণ সাপেক্ষ বলেই ভিডিওগুলো আপনাদের দিই, তারা আপনারা শুনলে আপনারা উপকার পাবেন। আমি তো কোনো ফিজ নেই না উপকারের জন্য, সুতরাং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকি, আপনাদের হেল্প হোক, আপনারা সুস্থ থাকুন। আর এই সুস্থ থাকার জন্য আপনি যেরকম আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, সবাইকে শেয়ার করতে ভুলবেন না, আত্মীয় স্বজন সবাইকে আমার কথা বলুন যে Dipanjan Samanta বাবা ধরে বলেছে সে বাড়ির ছেলে, আমি বলছি আমি আপনার বাড়ির ছেলে। কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবেন, আমি আপনাকে হেল্প করব, কথা দিলাম। আর একটাই কথা বলি, ভিডিওটা দেখলেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, কারণ এই রিলেটেড প্রচুর ভিডিও আছে আমার। ফিজিক্যাল রিলেটেড যে কোনো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পাবেন আপনি। আমার ফেসবুক আছে, সেখানেও আপনি পেতে পারেন। আর যারা ফেসবুক দেখেন তারা আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার নাম্বার সবসময় ভিডিওর মধ্যে দেওয়া থাকে, অসুবিধা আমাকে আপনাকে হেল্প করবো। পৃথিবীর যে কোনো কোণা থেকে আমাকে ফোন করবেন, আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করলে আমি আপনাকে ফোন করব, ফোন ধরবো। সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও আরও করে আমার ভিডিও দেখতে থাকুন, ওজন সম্বন্ধে সচেতন হন। আপনার ওজন বাড়ানোর জন্য কী কী করতে হবে সব বলে দিলাম, আর কী মেজারে আপনাকে ওজন রাখতে হবে প্রতি ইঞ্চিতে মহিলাদের বা ছেলেদের, সেগুলো ফলো করুন। সুস্থ থাকুন সারা জীবন, সেটাই আমি চাই, সেই জন্যই ভিডিওগুলো দেওয়া। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।